সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব শরীরে ফোড়া বা জখম হলে এই দোয়া পাঠ করুন। প্রথমে তর্জনী আঙ্গুলে থুতু লাগিয়ে মাটি স্পর্শ করবে, সেই মাটি ফোড়া স্থানে লাগাবে আর এই দোয়া পাঠ করবে। ইনশাআল্লাহ শরীরের যে কোনো ফোড়া বা জখম আরোগ্য হবে। দোয়াটির আরবি উচ্চারণ বিসমিল্লাহ তুরবাতু আরজেনা বেরিকাতে বা আজেনা ইউসফা সাকিমুনা বিইজনি রাব্বানা। এর অর্থ আল্লাহর নামে জমিনের কিছু মাটি আমাদের একজনের থুতু দ্বারা আমার রবের অনুমতিতে রোগীর আরোগ্য হবে। তাই আসুন বন্ধুগণ, বেশি বেশি আমল করি, Quran ও হাদিস এর আলোকে সুন্দর জীবন গড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেককার ইমানদার বান্দা হিসেবে কবুল করুন, আমিন। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন নতুন নতুন Islamic ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকন অন করে রাখুন।